আবার siliguri, কখনো এটিএম লুটের চেষ্টা, কখনো এটিএম লুট, আর এবার শিলিগুড়িতে সোনার দোকানে চুরি, ক্রেতা সেজে সোনার দোকানে চুরি। এই যে সোনার দোকান দেখছেন, এই সোনার দোকানে এই দুজন, এই দুই দুষ্কৃতী ক্রেতা সেজে আসে, তারপরে 10-10টা হার, মনে করা হচ্ছে প্রায় 10 লক্ষ টাকার সোনা চুরি গেছে। শিলিগুড়িতে হচ্ছেটা কি? এই মুহূর্তে সরাসরি চলে যাব প্রতিনিধি পার্থর কাছে। পার্থ, ভর দুপুরে এবং জনবহুল এলাকা নিশ্চয়ই শিলিগুড়ির, কোন জায়গায় এই ঘটনা ঘটলো?
একেবারে জনবহুল এলাকা শিলিগুড়ির ঠিক শিব মন্দির, ইউনিভার্সিটির ঠিক আগেই শিব মন্দির, এখানে ভরা বাজার। আর এই ভর দুপুরে কিন্তু এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটছে। স্বাভাবিকভাবে স্থানীয় ব্যবসায়ীরা তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন। যে কমপ্লেক্স, মার্কেট কমপ্লেক্সের মধ্যে সোনার দোকান ছিল একটা গলির মধ্যে, সেখান থেকে মেন রাস্তা কিন্তু 15 থেকে 20 মিটার দূরত্ব।
আচ্ছা
সেখানে রাস্তায় বাইক রেখে দুই দুষ্কৃতী ক্রেতা সেজে সোনার দোকানে যায় এবং সোনার চেন কিনবে বলে তারা দাবি করে এবং সে মতো যে স্বর্ণ ব্যবসায়ী তিনি সোনার হার দেখান এবং এই ছলে বলেই কিন্তু দুই দুষ্কৃতী একটি ব্যাগ নিয়ে ঢুকে এবং সেই স্বর্ণ ব্যবসায়ীকে কোনো রকমের তাকে ছলে বলে কৌশলে সেখান থেকে 10-10টি সোনার চেন একেবারে একটি যে ব্যাগের মধ্যে নিয়ে,
আচ্ছা, এই যে এখন যে ছবি দেখছি পার্থ, এখন তিনি আতিপাতি করে খুঁজছেন কোথায় গেল ওই সোনার চেনগুলো। বুঝতে পারছি এখন তিনি বুঝতে পারছেন, এই মুহূর্তে তিনি বুঝতে পারছেন যে সোনার চেনগুলো কোথায় গেল। তারপরেই টের পেলেন সোনার চেনগুলো চুরি গেছে। তারপরে দৌড় দিলেন তিনি, দেখুন বাইরের দিকে। কিন্তু বাইরের দিকে দৌড় দিয়ে কি পাওয়া গেল দুষ্কৃতীদের? তারা কি হাওয়া? পার্থ,
একেবারে তাই উনি যখন টের পেয়ে যখন বের হন, পিছু নেন দুষ্কৃতীদের, তার আগেই কিন্তু বাইক চালিয়ে দুষ্কৃতীরা পালিয়ে যায় এবং কোন দিকে গেছে সেটাও কিন্তু তিনি ট্রেস করতে পারেনি। হয়তো বাজারে অন্য সিসিটিভি ফুটেজ সেগুলো খতিয়ে দেখবে পুলিশ, কেন বাজারে আরও কয়েক দোকানে কিন্তু বা রাস্তায় সিসিটিভি ফুটেজ রয়েছে কিনা সেটা খতিয়ে দেখে এই চুরির কিনারা করতে চাইছে মাটিগাড়া থানার পুলিশ।
কি হচ্ছে কি শিলিগুড়িতে পার্থ?
কিন্তু এরকম
বারবার এটিএম লুটের চেষ্টা, এটিএম লুট, এবার ভর দুপুরে সোনার দোকানে চুরি, হচ্ছেটা কি?
স্বাভাবিকভাবে তা নিয়েই কিন্তু যথেষ্ট প্রশ্ন তুলেছে শহরবাসী, বিশেষ করে ব্যবসায়ীরা, তারা কিন্তু আতঙ্কিত। আমরা জানি যে কিছুদিন আগেই মাটিগাড়া থানার ঠিক উল্টো দিকেই 50 মিটার 75 মিটার দূরত্বে কিন্তু রাতের বেলা এক স্বর্ণ ব্যবসায়ী তার দোকান বন্ধ করে যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় তার সোনার উপর অলঙ্কার সমেত ব্যাগ নিয়ে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। সেই চুরির কিন্তু এখনো পর্যন্ত কিনারা করতে পারেনি। তারপর আবারও এই মাটিগাড়ার শিব মন্দিরে একেবারে ভরা বাজার, জনবহুল বাজার, এবং সেখানে একদিকে ইউনিভার্সিটি রয়েছে, মাটিগাড়া পঞ্চায়েত সমিতির অফিস, মানে ভরা বাজার, সেখানে দুই দুষ্কৃতী ঢুকে এইভাবে ভর দুপুরে চুরি করলো। স্বাভাবিকভাবেই তা নিয়ে কিন্তু আতঙ্কিত শিব মন্দিরের ব্যবসায়ীরা, গোটা siliguri স্বর্ণব্যবসায়ীরা তারাও কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়েছেন। আমরা জানি এর আগেও একাধিক সোনার দোকানে কিন্তু শিলিগুড়িতে চুরির চেষ্টা বা চুরি হয়েছে।
একেবারেই
স্বাভাবিকভাবে গোটা ঘটনা তদন্তে মাটিগাড়া থানার পুলিশ এবং সিসিটিভি ফুটেজ ইতিমধ্যে তারা খতিয়ে দেখছে এবং সেই
কত দ্রুত পদক্ষেপ করতে পারে পুলিশ, আমরা সেই দিকেই নজর রাখবো, কারণ পর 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 এই রকম ইনসিডেন্ট হচ্ছে শিলিগুড়িতে।
বলে লকেট দেখাও, লকেট তো পছন্দ হচ্ছে না, আরও চেন দেখো, চেন দেখালাম। তারপর চেন দেখালাম, বলে এটা পছন্দ হচ্ছে না, আরও দেখাও। 10টা চেন ছিল টোপলার মধ্যে, টোপলাটাই গায়েব করে দিছে, টোপলাটাই মালের ইয়ে থেকে টোপলাটাই সরাই দিছে। দুজন ছিল, একজন প্রথমে ঢুকছে, একজন ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিল। এখান থেকে মাল এখান থেকে সরাই নিছে, একজন চলে গেছে আগেই, ও মাল নিয়ে ভাগছে, তারপরে ও চলে গেল। তারপরে আমি পিছে পিছা করলাম, পিছে করে আবার বাইকে চলে গেলো।
কত টাকার হবে?
10 লাখ টাকা মাল।
পুলিশ আসছিল, কমপ্লেন করছেন?
পুলিশ আসছিল, কমপ্লেন জিডি করি নাই থানায়, উনি স্যাররা আসছে দেখে গেছে।